দর্শক, বাস্তবে দেখুন, আসলেও কি লকডাউন হচ্ছে? গাড়ি গণপরিবহন কি কমে গেছে? লকডাউন ডেকেছে আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের এই লকডাউনকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠন। অন্যদিকে আওয়ামী লীগ বলছে যে তারা যে কোনো উপায়েই হোক এই লকডাউনকে সফল করবে এবং এই লকডাউনকে তারা দেখছে যে শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং তারা দাবি করছে যে ডক্টর ইউনূস অবৈধ সরকার অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। অন্যদিকে অন্যান্য রাজনৈতিক দল তারা কিন্তু দাবি করছে যে আওয়ামী লীগ স্বৈরাচার ছিল এবং গণ অভ্যুত্থানে সে পালিয়ে গেছে, আওয়ামী লীগের ফিরে আসার আর সুযোগ নেই, এরকম কিন্তু দাবি করছে। তবে বাস্তবে দেখছেন রাস্তার চিত্র, আমি যদি রাস্তার এইদিকেও একটু ঘুরিয়ে দেখাই, এক পাশে না দেখিয়ে এইদিকে দেখেন ঢাকার দিকে কিন্তু গাড়ি চলে যাচ্ছে, কিন্তু ঢাকার ভিতরে গাড়ি গণপরিবহন কম ঢুকছে। ঢাকা থেকে গাড়ি কিন্তু বের হচ্ছে, অর্থাৎ ঢাকায় যে গাড়িগুলো আছে সেখান থেকে অর্থাৎ দেশের অভিমুখে গাড়িগুলো কিন্তু যাচ্ছে। অন্যদিকে ঢাকা থেকে গাড়ি কিন্তু কম আসছে। আমি যদি একটা ভাইয়ের সঙ্গে কথা বলি, একটু কথা বলবেন কি? গণপরিবহন কি ঢাকায় ঢুকছে আগের মতো না কম?
আগের থেকে একটু কম ঢুকতেছে।
আগের চেয়ে একটু কম ঢুকছে। ঢাকা থেকে কি গাড়ি বের বেশি হচ্ছে মনে হয়?
ওরকম বেশি মনে হচ্ছে না, গাড়ি কম।
গাড়ি কম। যা হোক, গাড়ি কম অনেকটা। আওয়ামী লীগ যে দাবি করছে যে লকডাউন ঘোষণায় একটা প্রভাব পড়েছে, কিছুটা হয়তো প্রভাবের মতোই লাগছে আমার কাছে। আবার অন্যদিকে যে অন্যান্য দল দাবি করছে যে প্রভাব পড়েনি, সেটাও কিন্তু মনে হচ্ছে। আসলে তো গাড়ি কম বেশি চলছে, গণপরিবহন চলছে, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান এগুলো কিন্তু খোলা আছে। তবে দেখা যাক কালকে সকালে কি হয়। আজকে এ পর্যন্ত পরিস্থিতি এখন পর্যন্ত দেখা যাচ্ছে।